নমস্কার বন্ধুরা, আজ বানাবো গহনা বাক্স। খেজুর খাওয়ার পরেই বাক্সগুলো অনেকগুলো হয়ে গেছিলো। তো প্রথমে এটার উপর যেহেতু কালো রং ছিল তাই পুরোটা কালো করে দিলাম। করার পর এবার গ্লিটার পেপার দিয়ে ভাবলাম যে একটু ডিজাইন করে দিই। তাই প্রথমে গোল্ডেন কালার আর অরেঞ্জ কালার এই দুটো কালারকে সিলেক্ট করলাম, কারণ ব্ল্যাকের উপর গোল্ডেন কালারটা বেশ মানাবে। গ্লু গান দিয়ে প্রত্যেকটা কর্নার বর্ডার লাইন বরাবর চিটিয়ে নিলাম ঠিক করে। মাঝখানটা ফাঁকা থাকবে কেন, একটু ডিজাইন করব ভাবলাম, তাই মাঝখানটাও পরে ডিজাইন করে নিয়েছি। তার আগে বাক্সের নিচের অংশটা একটা বর্ডার লাইন অরেঞ্জ কালার দিয়ে করে নিলাম। মাঝখানে অরেঞ্জ কালারের যে পেপারগুলো বাড়তি হয়েছিল, ছোট ছোট টুকরো কাগজগুলো, সেগুলোকে ডিজাইন করে একটা ফুলের মতো বানিয়ে নিলাম। আর অবশিষ্ট যেগুলো কাগজগুলো পড়ে আছে সেগুলোকেও বাদ দিলাম না, সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে বসিয়ে দিলাম। ডিজাইনটাও হয়ে গেল আর কাগজগুলো কাজেও লেগে গেল। হ্যাঁ, তো বাক্স আমার রেডি। এবার মেয়ের কিছু ছোটোখাটো জিনিসপত্র রেখে দিলাম। হ্যাঁ, কেমন হয়েছে? ধন্যবাদ দেখার জন্য।